বাংলাদেশ বনাম পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ বাংলাদেশের তৃতীয় ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক যে বাংলাদেশ বনাম পাকিস্তান দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক পাকিস্তানের বেস্ট একাদশ ফখর জামান ওপেনিং ব্যাটসম্যান, নাম্বার দুই বাবর আজম ওপেনিং ব্যাটসম্যান, নাম্বার তিন কামরান গোলাম অলরাউন্ডার ব্যাটসম্যান, নাম্বার চার মোহাম্মদ রেজওয়ান wicket keeper batsman and captain, number পাঁচ সালমান আগা ব্যাটিং অলরাউন্ডার, নাম্বার ছয় তৌহিদ তাহির ব্যাটিং অলরাউন্ডার, নাম্বার সাত খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার, নাম্বার আট রয়েছে শাহিন শাহ আফ্রিদি ফাস্ট বোলার, নাম্বার নয় রয়েছে নসিম শাহ ফাস্ট বোলার, নাম্বার দশে রয়েছে আবরার আহমেদ স্পিন বোলার, নাম্বার এগারোয় হারিস রাউফ ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক যে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান, নাম্বার দুই শম্ভু সরকার ওপেনিং ব্যাটসম্যান, নাম্বার তিন নাজমুল হাসান শান্ত allrounder batsman and captain, and number চার মেহেন্দি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার, নাম্বার পাঁচ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান, নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার, নাম্বার সাত জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান, নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার, নাম্বার নয় তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার, নাম্বার দশ তাসকিন আহমেদ ফাস্ট বোলার এবং এবং নাম্বার এগারো রয়েছে মোস্তাফিজুর রহমান ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দল বেশি শক্তিশালী কমেন্ট করে অবশ্যই বলবে, আর তুমি কোন দলকে সাপোর্ট করবেন কমেন্ট করে অবশ্যই বলবেন। চলুন এখন দেখে নেওয়া যাক যে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকারে যে ম্যাচ হয়েছে ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ সাতাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার দুপুর তিনটা বাংলাদেশ সময় বাংলাদেশ সময়ে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান। ভিডিওটি একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, সবাইকে দেখার সুযোগ করে।